যত ভুক্তভোগী মানুষ, আমরা জানি অনেকের পরিবার আজও যে বিয়োগান্তক পরিস্থিতির মধ্যে আছেন, যে বেদনা ভরা জীবন যাপন করছেন, এটিকে প্রলেপ দেওয়ার, এটিকে নিরসন করার কোনো মানে উপায় নেই, কোনোভাবেই এটা সম্ভব নয়। আপনারা আপনাদের প্রিয়জনদের হারিয়েছেন, কেউ তার স্বামী হারিয়েছেন, কেউ তার সন্তান হারিয়েছেন। তো সুতরাং এটিকে আপনাদের এই যে হারানো এবং দেশের জন্য, দলের জন্য যে অর্জন আপনার পরিবারের, এই এই অর্জনের কোনো প্রতিদান দেওয়া সম্ভব নয়, কোনো প্রতিদান দেওয়া সম্ভব নয় বন্ধুরা। তাই আমি বলবো যে আপনারা চেয়ারম্যান মহোদয় কথা বলবেন, আপনারা চেয়ারম্যান মহোদয়ের কথা শুনবেন। উনি নিজের উদ্যোগে আপনাদের সাথে আজকে এই মত বিনিময়ের অনুষ্ঠান করেছেন। ওনার ওনার মধ্যে যে মমত্ব, ওনার মধ্যে গুম খুন পরিবারের প্রতি যে ভালোবাসা, সেটি আজকে নতুন নয়। এর আগেও ভার্চুয়ালি উনি যখন দেশে এসে পৌঁছাননি তখনও ভার্চুয়ালি আপনাদের সাথে অনুষ্ঠান করেছেন। আপনাদের মনে আছে, অনেকে এখানে এসে উপস্থিত হয়েছেন, আপনাদের অনেকেরই কথা তিনি শুনেছেন। আজকে সরাসরি আপনাদের সাথে তিনি আজকে উপস্থিত হয়েছেন, সরাসরি কথা বলবেন। এ ধরনের অনুষ্ঠান আরো হবে, আরো হতে থাকবে, কারণ আপনাদের পরিবারের আপনার সন্তান চলে গেছে, এই এই সন্তান আর কেউ ফিরিয়ে দিতে পারবে না। এত বড় অর্জন আপনার পরিবার দেশের জন্য, দলের জন্য যে অবদান রেখেছে, এটার কি প্রতিদান দেবে একটি দল বা একটি দেশ কতটুকু দেবে? যারা দেশের জন্য করে, যারা দলের জন্য করেছে, যারা গণতন্ত্রের জন্য করেছে, যারা স্বাধীনতার জন্য করেছে, তাদের চাওয়া পাওয়ার কি আছে? তাদের চাওয়া পাওয়া হচ্ছে দলের নেতা এবং যিনি প্রধান নেতা, তার সামনে হয়তো আপনারা আপনাদের আবেগের কথা বলতেন, এই তো। তো ইতিমধ্যে অনেকে বলেছেন, ইতিমধ্যে অনেক অনুষ্ঠান এর আগে হয়েছে, এরপরেও হবে। আপনারা সেদিন কথা বলবেন। আজকে যারা বাদ পড়েছেন সেদিন কথা বলবেন। আপনাদের প্রতি অনুরাগ, আপনাদের প্রতি মমত্ব, আপনাদের প্রতিটি গুম খুনের পরিবারের প্রতি তারেক রহমান তিনি যেভাবে কনসার্ন থাকেন, যেভাবে তিনি সংশ্লিষ্ট থাকেন, তার উদ্বেগ ও উৎকণ্ঠা যেভাবে থাকে, এটা এটা ভাষায় প্রকাশ করার কিছু নেই। আমি আর দুটি কথা বলে শেষ করে দিব। আমি আপনাদের বিরক্তির উদ্রেক করব না। আমরা বিএনপি পরিবার এই অনুষ্ঠানটি করেছে, এর আগে আমরাও জানতাম না। আমরা এ দলের লোক, ধরেন দুই হাজার দশ সাল থেকে বা নয় সাল থেকে যারা ক্রস ফায়ারে মারা গেছেন, যারা গুম হয়েছেন যে সমস্ত পরিবার, আমরা যারা দলের অনেক নেতাকর্মী আমরাও জানতাম না, কিন্তু তিনি গোপনে যেভাবে সেই সমস্ত পরিবারের সাথে যোগাযোগ করতেন। এখনই একজন ভদ্র মহিলা বরিশাল থেকে এসছেন, তিনি চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা বলছিলেন যে তিনি কিভাবে ওই পরিবারকে সহযোগিতা করেছেন, কিভাবে তিনি সেই পরিবারের পাশে থেকেছেন। এগুলো তিনি নানাভাবে বিভিন্নভাবে তিনি এই কাজগুলো করেছেন, যেগুলো হয়তো আমরাও জানতাম না। নানা জনের মাধ্যমে তিনি এই কাজ করেছেন। কিন্তু দুই হাজার চব্বিশ সালের তিনি গঠন করেন আমরা বিএনপি পরিবার, তখন থেকে এটি প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে। তখন থেকে চেয়ারম্যান মহোদয় এবং দলের যে সহযোগিতা গুম খুনের পরিবারের প্রতি, অথবা যারা ইতিমধ্যে জুলাই আন্দোলনে যারা নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন, প্রতি সহযোগিতার যে তার যে হাত বাড়ানো, সেটা তিনি একটি সংগঠনের মধ্যে দিয়ে করেছেন। এবং আমি যতটুকু জানি এই সংগঠনের যারা নেতৃত্বে আছেন আতিকুর রহমান রুম্মন এবং মিথুন, কৃষিবিদ মিথুন, তারা দিনরাত পরিশ্রম করে যখন যে মুহূর্তে যে অবস্থায় যে ঘটনা শুনেছেন সেই সেইখানে তারা ছুটে গেছেন। সেইখানে চেয়ারম্যান মহোদয়ের সহযোগিতার তার যতটুকু সম্ভব সেগুলো তারা সেখানে করেছে এবং এটা কন্টিনিউয়াস করে যাচ্ছেন। আগেও যেমন তিনি নানাভাবে করেছেন, যেটা হয়তো আমরা অনেকেই জানতাম না, কেউ কেউ জানতেন যাদের দিয়ে তিনি করেছেন, কিন্তু এখন তিনি এই সংগঠনটির মধ্যে দিয়ে করেছেন, তারা আজকে সংগঠিত করেছে। আমি আপনাদের সাথে প্রতিশ্রুতি দিচ্ছি এবং বলছি, এই অনুষ্ঠানগুলি হতে থাকবে যতদিন পর্যন্ত না আমাদের গণতন্ত্র আরো নিশ্চিত হবে এবং যতদিন পর্যন্ত আমাদের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত থাকবে, ততদিন পর্যন্ত আপনাদের যে অবদান, আপনার সন্তানের যে অবদান, আপনার সন্তানের যে হারিয়ে যাওয়া, আপনার সন্তানের রক্তাক্ত লাশ যেভাবে দাফন করা হয়েছে, তাদেরকে বাদ দিয়ে, তাদেরকে দূরে রেখে আর কোনো অর্জন হতে পারে না, আর কোনো কিছু হতে পারে না, কোনো কাজ হতে পারে না। যে সরকার গঠিত হবে, যদি জনগণের শুভেচ্ছায় সমর্থনে বিএনপি সরকার গঠন করে, তাহলে এই সমস্ত পরিবারকে অগ্রাধিকার দিয়ে তাদের সামগ্রিকভাবে পুনর্বাসন থেকে শুরু করে তাদের সামাজিকভাবে তাদের প্রতিষ্ঠা এবং মূল্যায়ন, যেটির কথা বারবার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে, সেইটা তিনি বাস্তবায়ন করবেন। আমরা এখন পর্যন্ত, আমরা তার, আমরা বিএনপির কর্মী, আমরা এখন পর্যন্ত দেখেছি তিনি যখন যেখানে দেখেছেন, যখন যেভাবে তার কাছে সংবাদ গেছে। আমরা জানার আগে, আমরা যারা দেশে থেকেছি, আমরা খবরের কাগজ পড়ার আগেই তিনি লন্ডন থেকে সংবাদ পেয়ে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, বরিশালে যান, নাহলে বরগুনায় যান, না হলে কি বলে চট্টগ্রামে যান, না হলে আপনি ওই দিনাজপুরে যান, ওইখানে একজন আহত হয়েছেন, ওখানে কেউ মারা গেছেন, তখন আমরা সেখানে ছুটে গেছি। এত এত নিবিড়ভাবে তিনি নজরদারি রেখেছেন, এত নিবিড়ভাবে তিনি এগুলো পর্যবেক্ষণ করেছেন। তো সুতরাং এটা তো আমরা মনে করি জাতির, আমাদের এই দলের এবং জাতীয়তাবাদী শক্তির সৌভাগ্য যে আমরা একটি নেত্রীকে হারিয়েছি। আমরা এই আমরা কয়দিন আগে আমাদের নেত্রীকে হারিয়েছি, সেই শোক আমরা এখনো কাটিয়ে উঠতে পারিনি। চুয়াল্লিশ বছর ধরে গোটা জাতির স্বপ্ন এবং এই জাতির স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের প্রশ্নে যাকে কিনতে পারা যায়নি, যাকে দমন করা যায়নি, যার মাথা নত করা যায়নি, সেই নেত্রী আজ আমাদের মাঝে নাই। কিন্তু তার যে পতাকা, সেই পতাকা আজকে তারেক রহমান ধরেছেন। সেই পতাকা যাতে নুয়ে না পড়ে, সেই পতাকা যাতে তিনি ধরে রাখতে পারেন, শক্তভাবে ধরে রাখতে পারেন, তাহলেই এই জাতি এবং এই দেশের স্বাধীনতা, এই দেশের গণতন্ত্র, সার্বভৌমত্ব শক্তভাবে সেটি প্রতিষ্ঠিত থাকবে। আমরা সেই সহযোগিতা আমরা তাদেরকে করব, কারণ অনেক রক্ত ঋণে আবদ্ধ এ জাতি, এই রক্তের ঋণ পরিশোধ করতে হবে। আমরা দেশে দেশে একসময় পড়েছি যে কিভাবে স্বৈরাচার ফ্যাসিস্টরা মানুষের উপর অত্যাচার অত্যাচার করেছে, চুনের ড্রামের মধ্যে রাজনৈতিক প্রতিপক্ষকে ডুবিয়ে দিয়েছে, পেছন দিক থেকে ট্রাক চালিয়ে দেওয়া হয়েছে রাজনৈতিক প্রতিপক্ষকে। আমরা নিজের চোখে এবার দেখলাম শেখ হাসিনার সেই ভয়াল পরিস্থিতি, সন্তানকে মায়ের কোল থেকে, স্বামীকে তার স্ত্রীর কাছ থেকে অথবা সন্তানের কাছ থেকে ধরে নিয়ে গিয়ে পাট খেতে, ধান খেতে, বাঁশঝাড়ের মধ্যে কিভাবে গুলি করে ফেলে রেখে রাখা হয়েছে, কিভাবে ধরে নিয়ে যাওয়া হয়েছে ইলিয়াস আলীকে, কিভাবে ধরে নিয়ে যাওয়া হয়েছে হুমায়ুন পারভেজকে, কিভাবে ধরে নিয়ে যাওয়া হয়েছে সাইফুল ইসলাম হিরুকে, জাকিরকে, সুমনকে, আর কত নাম বলবো, এই নাম বললে অনেক সময় চলে যাবে। বন্ধুরা আমার, আমরা সেই বিভীষিকা, সেই ভয়াল পরিস্থিতি, সেই ভয়াল দিন এবং রাত আমরা দেখেছি। বন্ধুরা আমার, আজকে এই এই পরিস্থিতি অতিক্রম করে আমরা এখানে এসেছি। একটা যে কথা বলবেন, নিজের কথা, তারেক রহমান সাহেব, এইটাও নিষিদ্ধ করেছিল শেখ হাসিনা। তার রাজনৈতিক প্রতিপক্ষ রাখতে চায়নি, নিশ্চিহ্ন করতে হয়েছে। দেশনেত্রীকে একটা ভগ্ন স্তূপের মধ্যে বন্দী করে রেখেছিল, চিকিৎসা দেওয়া হয়নি, তাকে ঠিক মতো তাকে খাওয়া দেওয়া হয়নি, তাকে ঠিক মতো তার যে একজন বন্দিরও যে মানব অধিকার থাকতে হবে বেগম খালেদা জিয়ার, সেটা দেওয়া হয়নি। একদিকে তারেক রহমান সাহেবের তার কণ্ঠের আওয়াজ নিষিদ্ধ, একদিকে তার মা বন্দী। এর মধ্যে দিয়েই তো আপনারাই এই দলকে, এই দেশকে এগিয়ে নিয়েছেন গণতন্ত্রের পথে। আজকে যতটুকু মুক্তির স্বাদ পেয়েছি চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে, এটা তো আপনাদের সন্তানদের অবদান, আপনাদের সন্তানের সেই রক্তমাখা শার্ট, সেই শার্টই আমাদের আজকে প্রাণের পতাকা হয়ে আমাদেরকে উদ্বুদ্ধ করে, আমাদেরকে প্রেরণায়, আমাদেরকে সামনের দিকে এগিয়ে যায়। আমরা তারেক রহমানের নেতৃত্বে আমরা সেই পথে, সেই গন্তব্যে, যে স্বপ্নের কথা এবং যে পরিকল্পনার কথা বলেছেন, আমরা সেইটি বাস্তবায়নের জন্য আমরা সবাইকে নিয়ে যে সুন্দর বাংলাদেশ, তার নেতৃত্ব গঠিত হবে, আমরা সেই প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাব। আপনাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের বুক ভরা কান্না, এই কান্নার আমরা কোনো সান্ত্বনা নেই, কোনো ভাষা নেই, কোনো ভালো কবিতা আমরা বলতে পারছি না। কারণ এই যেটা নিজের বাবা মা, সন্তান, স্ত্রীর বুকের ভিতর থেকে যে কান্না বেরোয়, সে কান্নার কোনোভাবেই সান্ত্বনা দেওয়া যায় না। কিন্তু তারপরেও আপনাদেরকে শক্ত থাকতে হবে। আপনার সন্তানকে প্রতিপালনের জন্য এবং এই দেশের জন্য যে অবদান রেখেছেন আপনার স্বামী এবং আপনার সন্তান, সেই অবদান যাতে বাস্তবায়িত হয় সেটা দেখতে হবে আপনাদের। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।